নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। এই ভিডিও আমি কথা বলবো আমাদের ম্যান্ডিকে নিয়ে। সবথেকে প্রথমেই একটা কথা বলি, ম্যান্ডিকে যত দেখছি ততই অবাক হচ্ছি। তো ম্যান্ডির আগের দিনের ভিডিওতে দেখা গেছে যে ম্যান্ডি তার মেয়েকে সকালবেলা টিফিন করে দিচ্ছে। ওই যে দার্জিলিংয়ে গেছিলো, তারপর দার্জিলিং থেকে ফিরে খুব ইচ্ছে হয়েছে মেয়েকে টিফিন করে দেবে। কি টিফিন করে দিচ্ছে? বাসি ভাত দিয়ে ভাত ভাজা, আর তার সাথে বোধহয় একটা শশা, শশাটা বোধহয় নষ্ট হয়ে গেছিলো সম্ভবত, সে যাই হোক। আচ্ছা, মেয়ে স্কুল যাচ্ছে, মেয়ে স্কুল যাচ্ছে মানে মুখে খাবারটা গেলেনি, মানে খাবারটা গেলেনি, সেই খাবারটা মুখে নিয়ে মানে ভাত সেটা নিয়ে সে বাবার মানে বাইকের পেছনে বসে স্কুল চলে গেল। আচ্ছা, ওই যে খাবারটা মুখে সে নিয়ে গেল, কোনো রকম কুলকুচি করলো না, কিছু করলো না, জল খেলো না, তা ওইভাবে যে বাচ্চাটাকে পাঠিয়ে দেওয়া হলো, ওর দাঁতে যদি ধরুন কোনো রকম জীবাণু সংক্রমণ হয় তখন কি হবে? সত্যি মানে এতটা কেয়ারলেস কি করে হতে পারে, এতটা কেয়ারলেস ভাবাই যায় না। আচ্ছা, এবারে ম্যান্ডির ঘর পরিষ্কার করবে, মডিউলার কিচেন করবে, বিভিন্ন। তো ঘর পরিষ্কারের কথা যখনই বলেছে ম্যান্ডির কমেন্টস বক্স এবং ভরে গেছে, তুমি এবার ইতিদিকে ডাকো, ইতিদিকে ডাকো। তো যেমন বলা সেরকম কাজ। ম্যান্ডি পরের দিনই ইতিদিকে ডেকে নিয়েছে একদম। ওফ কি মানে এতদিন পর ইতিদিকে মনে পড়েছে। কেন মনে পড়লো না? ঘরটা পরিষ্কার করার জন্য। ঘরটা যদি পরিষ্কার করা দরকার না পড়তো তাহলে ম্যান্ডির ইতিদি কিন্তু মনে পড়তো না, কারণ ম্যান্ডির যখন যাকে প্রয়োজন তখন তাকে ইউজ করে, তারপরে ছুঁড়ে ফেলে দেয়। এটাই হচ্ছে ম্যান্ডির প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য। তো যাই হোক, ইতিদি এলো। ইতিদি এসে তো সত্যি এত সুন্দর মানুষ পাওয়া, মানে আজকাল তো টাকা দিলেও বোধহয় এরকমভাবে কেউ মানে পরিষ্কার করে না, ঠিক আছে। হ্যাঁ, অবশ্য বিভিন্ন কোম্পানি আছে অনলাইনে, তারা কিন্তু বেশ ভালোই পরিষ্কার করে, টাকাটাও বেশ ভালোই নেয়, কিন্তু পরিষ্কারটা কিন্তু খুব সুন্দর করে, সেটা বলতেই হবে। তো যাই হোক, সুন্দরভাবে ইতিদি সমস্ত কিছু পরিষ্কার করছে। আর ম্যান্ডি এমন থাম্বনেলে ছবিগুলো চিপকেছে যেন ওই পরিষ্কার করছে, সব ইতিদির ছবিগুলো সব পিছন দিক দিয়ে তুলেছে, যাতে মানুষজন অবাক হয়ে গিয়ে হা ম্যান্ডি কাজ করছে, ম্যান্ডি কাজ করছে দিয়ে ভিডিওটা ক্লিক করে। সত্যি ম্যান্ডি কিন্তু একজন বিজনেস ওমেন বলা যেতে পারে, কি বন্ধুরা? কারণ সব বোঝে যে কখন কোনটা চলবে। ওর ব্লগে না এক একটা সময় এক এক রকম ভ্যারিয়েশন আসে। এই কখনো হয় যে এই গেল দার্জিলিং, দার্জিলিং গেল, এই ঘুরে ফিরে বেড়ালো, এই সমস্ত। এখন দেখছে না এসব করলে হবে না, একটু ঘরের কাজ দেখাই। তো ঘরের কাজ কি দেখাবে না, ইতিদিকে ডেকে এবার ঘর পরিষ্কার। এবারে ধরুন বেডরুম ক্লিনিং হলো, বেডরুম মেকওভার হলো, এবারে হবে toilet makeover, kitchen makeover, ঠিক আছে, এরকম সমস্ত এক এক একদিন এক একটা মেকওভার হবে। আর ম্যান্ডি ইতিদির সঙ্গে ঢং করবে, আর আমরা সেই ভিডিওগুলো দেখবো। এটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য। অথচ দেখুন অনেকে কিন্তু বেশ সুন্দর সুন্দর ব্লগিং করছে, না না আমরা সেগুলো দেখবো না, আমরা দেখবো অনলি ম্যান্ডির ব্লগ। কারণ ম্যান্ডির ব্লগের মধ্যে ম্যান্ডি যতই এগারোটায় উঠুক আর যতই মেয়েকে ভাত সমেত খাইয়ে, মানে ভাতটাকে জাস্ট মুখে দিয়েই তো চলে গেল। হ্যাঁ, স্যান্ডি তো এত ব্যস্ত, বাপরে বাপ, সারাদিন তো ঘরেই থাকে। সত্যি যদি বুঝতো যে ভিড় টেনে রোজ যাতায়াত করে অফিস টফিস যেতে হতো, তাহলে বুঝতে পারতো সময়ের কত দাম। এদের কাছে মেন হচ্ছে খালি ওয়াইটি থেকে পয়সা আসবে, মানুষজনকে যা কিছু দেখাবো মানুষজন সেগুলো দেখবে, গিলবে, আর আমাদেরকে ভিউজ দেবে, আর ওয়াইটি থেকে পয়সা আসবে, আর সেই পয়সা দিয়ে আমরা মানে জাস্ট মস্তি করে যাব আর একদম পুরো ল্যাদ খেয়ে খেয়ে জীবন কাটিয়ে যাবো, এটাই হচ্ছে ম্যান্ডির বৈশিষ্ট্য। এবারে ইতিদি যে এতদিন পর এলো, তা ইতিদিকে আমি বলিহারি ডাকলেই কিন্তু চলে আসছে। দেখুন এতদিন কিন্তু মাঝখানে ইতিদিকে দেখা যায়নি, কিন্তু ম্যান্ডিও এই ইতিদির মতো মানুষটাকে রেখে দিয়েছে। ইতিদি কিন্তু পেশায় বোধহয় একজন নার্স, তো তিনি যেহেতু একজন নার্স, কিন্তু ওদের বাড়িতে মানে বাবার বাড়িতে যখন ছিল তখন পরিষ্কার টরিষ্কার করতো, সেই থেকে কিন্তু এখন হয়ে গেছে ম্যান্ডির একদম যাকে বলে খুব পেয়ারের লোক। হ্যাঁ, ঘর পরিষ্কার করার জন্য এটা বলা উচিত না, মানে ম্যান্ডির হাউসকিপিং যেটা সেটা মোটামুটি ইতিদি আর কি সামলাচ্ছেন বেশ ভালোভাবে, সুন্দরভাবে। আর ম্যান্ডি কী করছে, একদম লেকচার দিচ্ছে, ঠিক আছে, একদম ইতিদি যেখানে যেখানে কাজ করছে সেখানে সেখানে গিয়ে কিছুই করছে না, ওই জাস্ট সমস্ত কিছু একবার করে ইয়ে করে দিচ্ছে। তারপরে ড্রেসিং টেবিল না কিসের, হ্যাঁ ড্রেসিং টেবিল আর শোকেসের জিনিসগুলোকে রাখছে। বাবা, ওটাই তো বিশাল কাজ, বিশাল কাজ। মানে আমি ভাবছি যে যারা ধরুন এই যে সৌমালির ব্লগ বলুন বা আরও অনেকে আছে দেখবেন বড় বড় ব্লগার, হুম, এমনকি ইনফ্যাক্ট ইনসাইড আউটের ওপিও, এত মানে ওদের তো ধরুন কত সাবস্ক্রাইবার, কত ভিউজ, কত ওদের আর্নিং হয়, কিন্তু দেখুন নিজের কাজগুলো কিন্তু এরা ঠিক নিজে করে। যেমন সৌমালি কিন্তু যথেষ্টভাবে যে রান্নাবান্না করা সমস্ত কিছু কিন্তু এখনও করে, অথচ ও কি মানে চাইলে পারে না একটা রান্নার লোক, কাজের লোক, সমস্ত কাজের লোক অবশ্যই আছে, রান্নার লোক এগুলো রেখে দিতে না, ও কিন্তু নিজের কাজটা কিন্তু নিজে করে, কারণ ও জানে যে আমি যে জিনিসটা করে করে মানে উঠেছি। ধরুন আজকে ম্যান্ডিও তো যে জিনিসটা রান্নাবান্না, ঘরের কাজ এগুলো সব দেখিয়েছে, তো এগুলো হ্যাঁ কেচ্ছা তো অবশ্যই তার সঙ্গে ছিল। প্রথমে ছিল বাবা মার ডিভোর্স কাহিনী, তারপরে বাবা মার কেন ডিভোর্স হলো, এই তোমরা কেন বলছো, এই তোমরা ওই করছো, হ্যাঁ সেই নাকি নাকি সুরে হলো, তারপরে তো বিভিন্ন ওর নিজের কেচ্ছা, এই সমস্ত কিছু চ্যানেলটা অবশ্যই দাঁড়িয়েছে। কিন্তু চ্যানেলের প্রথম দিককার যে কন্টেন্টগুলো ছিল সেগুলোতে কিন্তু দেখা যেত ও রান্নাবান্না করছে, ঘরের কাজ করছে, সমস্ত কিছু করছে, কিন্তু যেই না ওর হাতে টাকা পয়সা আসতে শুরু করেছে অমনি কিন্তু ম্যান্ডি ভুলেই গেছে যে ঘরের কাজ বা এগুলো করার কোনো তো মানে আর প্রয়োজন আছে। কারণ এখন হচ্ছে ম্যান্ডি হচ্ছে বিশাল বড় লোক, ঠিক আছে, বিশাল বড় লোকের বউ, তো সেই জন্য বিশাল বড় লোকের বউ না মানে বিশাল বড় বাড়ির একদম মানে নিজে আর্নিং করছে সমস্ত কিছু, লাখ লাখ টাকা, সে কেচ্ছা বেচে হোক আর যাই করে হোক, তো সেই জন্য তার কাছে এখন কোনো দরকারই পড়ে না যে সে ওই রান্নাঘরে ঢুকে রান্না করবে বা অন্য কিছু করবে, ঠিক আছে। আচ্ছা এইটা হলো। এরপরে মেন কথা হচ্ছে এই যে ধরুন মানে ইতিদি এলো, এবার ইতিদি চলবে চার পাঁচ দিন, ইতিদির ব্লগ চলবে, সমস্ত কিছু মেকআপ, এরপরে হবে মডিউলার কিচেন। আচ্ছা মডিউলার কিচেন, ওর কিচেনে তো যেহেতু রান্নাবান্না এখন সেরকম হয় না, মানে মেন তো শাশুড়ি বাড়িতেই হয়, মাঝে সাঝে করে, যখন ওই শাশুড়ি বাড়িতে নিরামিষ খাওয়া হয়, ও তো আবার নিরামিষ খেতে পারে না, তখন করে। ওর হবে মডিউলার কিচেন। এদিকে মডিউলার কিচেন করবে, এদিকে বলছে আমি চিমনি লাগাবো না। তো চিমনি না লাগিয়ে যদি মডিউলার কিচেন হয় তাহলে তো পুরো মানে কিচেনটাই তো নষ্ট হয়ে যাবে, পুরো কিচেনটাই তো নষ্ট হয়ে যাবে যদি চিমনি না লাগিয়ে হয়। অ্যাকচুয়ালি পকেটে পয়সা থাকলেই তো হয় না, কিছুটা একটু ঘটে বুদ্ধিও থাকতে হয়, ঠিক আছে, মানে সেটার খুবই অভাব, এটাই আর কি। আচ্ছা, এবারে দেখুন সব কিছু সমস্ত একদম পুরো ঘর বাড়ি পরিষ্কার হচ্ছে, সবার বাড়ি যেতে পারছে, সব কিছু করতে পারছে, কিন্তু নিজের মাকে দেখেছেন না তো বাড়িতে আসতে দেখা যায়, না মায়ের কাছে কোনোদিন গেছে সেটা দেখা যায়। মাকেও মনে পড়বে কিছুদিন পর, মাকেও মনে পড়বে যখন ভিউজটা আরও একটু ডাউন হয়ে যাবে। কারণ এই যে জিনিসগুলো, এগুলো তোর কাছে কন্টেন্ট, এই ধরুন ঘর পরিষ্কার করা বা এই যে দার্জিলিং গেল রিলস বানাতে, সেগুলো এগুলো ওর কাছে কন্টেন্ট। তো যখন দেখবেন এই কন্টেন্টগুলো কমে গেছে, তখন হবে মা মেয়ের মধুর মিলন। হ্যাঁ, এখনও মা মেয়ের সম্পর্ক আছে বই কি, কিন্তু ওই ক্যামেরার সামনে কিন্তু আমাদের দেখায় না। হ্যাঁ, তো ক্যামেরার সামনে কখন দেখাবে না, যখন ভিউজটা কমে যাবে, ভিউজটা ডাউন হয়ে যাবে তখন। এবারে কথা বলি যে ম্যান্ডি কত ভালো মা। দেখুন, মায়ের তো কোনো রকম এভাবে তুলনা করা যায় না, তবে ম্যান্ডি মেয়েকে বাসি ভাতটা ভেজে দিচ্ছে, যেটা আমরা হয়তো কোনোদিন কল্পনাও করতে পারি না। মানে ভাত ভাজা টিফিনে আমরা যদি দিও আমাদের বাচ্চারা খাবে না, পরিষ্কার কথা, ঠিক আছে। সে তো যতই তাকে আমরা ফ্রাইড রাইস বলে দিই বা যতই যা কিছু বলে দিই, কারণ বাসি ভাতটা ওটা দিতেও তো একটা কীরকম লাগবে না টিফিনে, একটা ওইটুকু বাচ্চা, তাকে যদি এর থেকে দুটো স্লাইস ব্রেড বাটার দিয়ে দেওয়া যায় বা জ্যাম পাউরুটি দিয়ে দেওয়া যায়, মানে ইজি প্রসেসে ফ্রুটস দিয়ে দেওয়া যায়, সেটাই এনাফ। তার জন্য ভাত ভাজা করে সেটা বাচ্চাকে টিফিনে দিয়ে দেওয়া, এটা কোনো রকমভাবেই মানে খুব আনহাইজিনিক লাগলো আমার। আর আনহাইজিনিকের তো আরও ব্যাপার যে খাবারটা মুখে নিয়ে সে স্কুল চলে যাচ্ছে আর তার মা তাকে যেতে দিচ্ছে। আমরা হলে পেছনে দুটো মেরে আগে কুলকুচি জল খাওয়াতাম, কুলকুচি করাতাম, তারপরে যেত, তাই না? মানে কি বাচ্চাটা অতক্ষণ স্কুলে থাকবে, একটা ভাত খাওয়া অবস্থা, ওই অবস্থাতে স্কুলে থাকবে, সত্যি কতটা কেয়ারলেস, কতটা কেয়ারলেস মা। এই যে ধরুন স্যান্ডির পেছনে বসে যাচ্ছে বাচ্চাটা ভাত খেয়ে, ভাতটা মুখে নিয়ে, বাই চান্স হয়তো ঝাঁকুনি হলো বা কিছু হলো, গলায় ঢুকে গেলে তখন অ্যাটলিস্ট বাচ্চাটাকে জলটা তো খাইয়ে পাঠানো উচিত ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ম্যান্ডি আমাদের কোনোদিনই বদলাবে না, ম্যান্ডিকে নিয়ে ভিডিও আমাদের চলতে থাকবে। বাই, সবাই খুব ভালো থাকবেন।